আমার জামাই হইতে হইলে দিনে চার পাঁচবার গোসল করার ক্ষমতা রাখতে হবে।
আজকের ঘটনা কি?
चलो भाई देखो अब मैं क्या करता।
করা শেষ, খোদা হাফেজ।
সঠিক বলেছেন।
ব্রেকআপ হয়েছে তো কি হয়েছে, কান্দুন যাইব না, মনে করো বুসকি বিদায় হয়েছে, সামনে আপডেট কিছু আইতেছে।
আসো খেলবো, খেলা হবে।
আয় হায়, আমার মতো এত সুন্দরী মাইয়া থাকতে তোমারে দেখি বুইড়া বেডি রাখায়।
আমার এক্স এর সঙ্গে যে প্রেম করতেছে পুলাডারে নিয়ে আমার আফসোস হইতেছে, শালায় আমার খাওয়া মাল খাইতেছে।
কি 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 কি?
কবি বলেছেন।
কবি আমার বাল বলেছেন, আমি যেটা বলি এটা শোন, তোমার আমার ভাল লাগে।
সমাজ গই।
হয় কোনো স্বার্থ ছাড়াই একটা মেয়েকে প্রচন্ড ভালোবাসার, তাহলে তো প্রবাসী ছেলেরাই সেরা, কারণ তারা না পারে তাকে সামনে থেকে দেখতে, না পারে তার হাত ধরে ঘুরতে, তবুও সবটুকু দিয়ে শুধু তাকেই ভালোবাসে।
সঠিক বলেছেন।
না জানি কার সাথে প্রেম করতেছে আমার ভবিষ্যৎ জামাই। কিছু করিস না বইন আমার জামাইয়ের লগে, কারণ ওটা তোদের দুলাভাই।
বিয়ে করছাও ভালো কথা, দোয়া করি সংসার করো। তোমার তো আবার স্বভাব ভালো না, জামাই থুয়ে আবার বাতার ধইরো না।
समझ रहे हो, समझ रहे हो आप?
তৈ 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 আমার হারামিটা কই, তৈ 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 আমার বাবুর আব্বু কই?
এই তুই পাগল।
আচ্ছা, তোর কপালে জুতার বাড়ি হারামি।
তোমার প্রেমে আসক্ত হইয়া কি করবো? বাংলাদেশে কি মালের অভাব পড়ছে নাকি?
এই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
কবি বলেছেন।
কবি বাল কইছে, আগে আমারটা হুন, তোমার আমার অনেক ভাল লাগছে, প্রেম করবা আমার লাগে।
प्यारी समझ गई।